আসসালামু আলাইকুম পানচাষি ভাই। এখন প্রতিটা পান বরজেই দেখা যাচ্ছে অধিকাংশ পান বরজের মাথা পাকা কুকড়ানো, এই যে এরকম কুকড়ানো মনে হচ্ছে এবং মাথা চিকন হয়ে যাচ্ছে। এই মাথা কুকড়ানোর জন্য মূলত আবহাওয়াটাই বেশি দায়ী, সঙ্গে মাকড়া রয়েছে, এসিফেট ও জেসিস্ট পোকার আক্রমণে এবং লাল মাকড়ের আক্রমণে এই মাথাগুলো বাঁকা হয়ে থাকে। আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই কীটনাশক ব্যবহারের পরিবর্তন অত্যাধিক জরুরি, কিন্তু আমরা আগে যেটা দিই এখনও দিই, রোদের মধ্যেও দিই, সবকিছু একসাথে করি, এই জন্যে এই সমস্যাটা হয়ে থাকে। এই পান বরজের এই মাথা বাঁকা সোজা করার জন্য বা পান পাতা শটাং সুন্দর করার জন্য আমরা ব্যবহার করব টিমেকটিন 18 লিটার পানিতে 18 মিলি, সঙ্গে লিমিসালফা অথবা সানভিট বা কোকরাভিট বা যে কোনো একটা 80 গন্ধক সালফার হলেই হবে। 18 লিটার পানিতে 30 গ্রাম, সঙ্গে সিলেটেড জিঙ্ক 18 লিটার পানিতে 6 গ্রাম এবং ম্যাকজিমা, অবশ্যই ম্যাকজিমা দিতে হবে। ম্যাকজিমা দিলে লাল মাকড়টা চলে যাবে, লাল মাকড় চলে গেলে পান পাতাগুলো অনেক সুন্দর হবে। 18 লিটার পানিতে 10 গ্রাম অথবা 5 গ্রাম, 5 গ্রাম দিলেই হবে। একসঙ্গে মিশিয়ে পান বরজের মাথা দিয়ে এই 1 2 3 4টা পান দিয়ে স্প্রে করতে হবে। ইনশাআল্লাহ পরবর্তী পানগুলো কুকড়ানো সোজা বের হবে। পান বরজ সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। আর নিম্ন বা আমি যে পণ্যগুলো বললাম এই পণ্যগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।